করে সারা দেশে নতুন করে সোনার দেশে গড়তে হবে সময়ে বাড়ে এসেছে তাই তো জেগেছে সবাই তাই তো জেগেছে সবাই তাই তো জেগেছে সবাই তাই তো জেগেছে সবাই মাসাল্লা নির্বাচনে এলো দাড়ি পাল্লা নির্বাচনে এলো দাড়ি পাল্লা ধন্য ধন্যরা ধন্য ধন্য মৌরা মাশাল্লা নির্বাচনে এলো দাড়ি পাল্লা বার নির্বাচনে এলো দাড়ি পাল্লা সয়নে সপনে শুনি দাড়ি পাল্লার জয় গান দাড়ি পাল্লার জয় গান রাস্তাঘাটে সবাই করে জামা তেরি গুন গান জামা তেরি গান শহর গ্রামে সবখানেতে তে দাড়ি পাল্লার জয় গান দাড়ি পাল্লার জয় গান শ্রমিক মজুর সবাই করে জামা তেরি গুন গান জামা তেরি গান বিজয় হবে কৃষকের বিজয় হবে বিজয় হবে বিজয় হবে বিজয় হবেই হবে ইনশা আল্লাহর নির্বাচনে লো দি পল্লায় নির্বাচনে এলো দাড়ি পল্ল তারুণেরই প্রথম ভোট হবে দাঁড়ি পাল্লাতে হবে দাঁড়ি পাল্লাতে ভয় ভীতি যতই দেখাক পারবে না কেউ থামাতে পারবে না কেউ থামাতে দেশপ্রেমিকের প্রথম ভোট হবে দাঁড়ি পাল্লাতে হবে দাঁড়ি পাল্লাতে দেশবাচানোর বিজয় মিছিল পারবে না কেউ থামাতে পারবে না কেউ থামাতে দমাতে পারবে না কেউ থামাতে পারবে না কেউ দমাতে পারবে না কেউ থামাতে পারবে না কেউ বিজয় হবে হবে ইনশা আল্লাহর নির্বাচনে এলো দাড়ি পাল্লাবার নির্বাচনে এলো দাড়ি পাল্লাবার নির্বাচনে এলো দাড়ি পাল্লাবার నేలు దాడి పల్లా